যে লেকে দেখতে পাচ্ছেন একটি জলপরী। আমি আজ থেকে প্রায় ১৫ বছর আগে আসছিলাম। এখানে আমি আসলাম, এখন অনেকটাই অনেকটাই পরিবর্তন হয়েছে। আজকে আবারও সেই জায়গায় আসে খুব ভালো লাগছে আমাকে অবশ্য। যে কৃত্রিম যে পেঙ্গুইন দেখা যাচ্ছে এখানে। এটি পুরোটা হচ্ছে স্বপ্নপুরীর এটি আরেকটি ঠিক আগের মতনই আছে। এখানে আমার একটা ছবি তোলা আছে, এই যে এখানে একটা আমার অনেক আগের একটা ছবি তোলা ছিল। সেই ১৫ বছর পর আবার দেখতে পেরে খুবই খুশি, ভালো লাগছে আমাকে যে এখানে আসতে পারে, খুব ভালো লাগছে আমাকে।
আচ্ছা, পড়ে যাবা পাশে।
এই লেকে অনেকটা পরিবর্তন হয়েছে, অনেকটাই পরিবর্তন। কাঁকড়া, এখানে আরেকটা জিনিস চোখে পড়বে, কাঁকড়া, যে কাঁকড়া দেখতে পাবেন এখানে। আরেকটা জিনিস সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন কি সুন্দর তারা এগুলা কি গাছ?